তার মনেরও আশা ছিল। যখন গত দুই ঈদ আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব অসুস্থ থাকাতে আমি নামাজ পড়াইলাম এখানে ঈদের নামাজ। এরপরে উনি যখন দেশে আসলেন, দেশে আসার পরে আমি তার সাথে যোগাযোগ করলাম, তার বাড়িতে সশরীরে গিয়ে দেখা করলাম যে কাকা আপনার শরীর কেমন? আলহামদুলিল্লাহ, সে বলল যে ঈদের মাঠে আমার এত মুসল্লি, এত মুসল্লি মিলা যখন দোয়া করছে, আমি আল্লাহর রহমতে আমার কাছে মনে হয়েছে যে ম্যাজিক বলতে যদি কিছু থাকে আমার শরীরের ভিতরে ম্যাজিক হয়েছে। আমি আইসিইউতে ছিলাম, লাইফ সাপোর্ট দেওয়ার অবস্থায় ছিলাম, ঈদের মাঠে থেকে দোয়া হলো, দোয়ার পরে আমি ক্রমান্বয়ে দ্রুত মনে হচ্ছিল যে ঘন্টায় ঘন্টায় সুস্থ হইতেছে। আপনাদের সবার দোয়ার বরকতে সে সুস্থ হইতেছে, এটা সে বলতেছে। এরপরে বলল যে বাবারে, আমি যেহেতু সুস্থই হয়েছি কিছুটা, এখন আমার একটা মনের ইচ্ছা আছে, শেষ একটা ইচ্ছা, সেটা কি? যে আমি আগামী বছর অর্থাৎ এই রমজানের রোজার ঈদের জামাতও পড়াবো, আমি আমার মুসল্লিদের কাছ থেকে বিদায় নিব, আমি আমার মুসল্লিদের কাছ থেকে বিদায় নিব। তাদের কাছ থেকে তো আমার বিদায় নেওয়া হয় নাই, আমার তাদের সাথে তিরিশ বছরের সম্পর্ক, এই তিরিশ বছরের সম্পর্কে তাদের কাছ থেকে আমরা বিদায় নিতে পারি নাই। এই যে তার মনের ব্যথা, এই ব্যথাটা কেন আপনাদের সবাইকে একত্রিত ভাবে সাখাওয়াত সাহেব মনে থেকে ভালোবাসতেন। কি করতেন? মনে হয় বুঝেন নাই। কি করতেন? ভালোবাসতেন। এই ভালোবাসার খাতিরে তার শেষ আর একটা ইচ্ছা ছিল আপনাদের সাথে দেখা করা। সেই দেখা করার তৌফিক আল্লাহ তাআলা তাকে দেন নাই, তার আগেই আল্লাহ তাআলা তাকে মেহমান বানিয়ে নিয়ে গেছেন। এখন আমাদের কাজ কি? তার ভালোবাসার প্রতিদান হিসেবে তার জন্য দোয়া করা। কি করা? তার জন্য দোয়া করা। আমরা তার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ। শুধু ঈদের মাঠেই করবো না, বাইরে গেলেও করব। আমরা সমস্ত সময় যখন নামাজ পড়ব তার জন্য আমাদের অন্তর থেকে দোয়া করব ইনশাআল্লাহ। যেহেতু ঈদের মাঠের ইমাম গত
পাঁচশো টাকা নোট নাকি
রজব মাসে,
বাংটির নিগে আহে
শাবান মাসের ষোলো তারিখ, সতেরো তারিখ, শাবান মাসের সতেরো তারিখে ইন্তেকাল করছেন। এর আগ পর্যন্ত আমাদের সিদ্ধান্ত ছিল যে ঈদের মাঠের ইমামতি সাখাওয়াত হোসেন সাহেব করবেন, কিন্তু যেহেতু উনি হঠাৎ করেই ইন্তেকাল করছেন। আমরা এই সময়টাতে ইমাম শূন্য হয়েছি। এর আগ পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন, কিন্তু আমরা ইমাম শূন্য ছিলাম না। যেহেতু আমরা এই অল্প সময়ের ভিতরে বিভিন্ন সীমাবদ্ধতা থাকার কারণে বিভিন্ন সীমাবদ্ধতা থাকার কারণে আমি বিভিন্ন মসজিদের যারা সভাপতি সেক্রেটারি আছেন অনেকের সাথেই পার্সোনালি যোগাযোগ করছি। গত চোদ্দ তারিখে আমি মিটিং ডাকার প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু বিশেষ সীমাবদ্ধতা, অধিকাংশ লোক বাইরে থাকেন, ইয়েতে থাকেন, তারা এই সময়টাতে বলছে যে না, এই সময়টাতে আমাদের জন্য কষ্টকর হয়ে যায়, এই জন্য আমরা সেই মিটিংটা করতে পারি না। এরপরে ঈদের আগে আমরা গতকাল পর্যন্ত চিন্তা ভাবনায় ছিলাম মিটিং করার, কিন্তু অনেকেই তাড়াহুড়া করে আসছে, অনেকে এসে পৌঁছাইতে পারে নাই, যে সমস্ত কারণে মিটিংটা গতকালও আমরা করতে পারি নাই। ইনশাআল্লাহ সামনে আপনাদের সাথে পরামর্শ করে একটা মিটিং করে আমরা ঈদের মাঠের সর্বোচ্চ দিনদার দিনদার পরহেজগার উপযুক্ত ব্যক্তি, সে যেই হোক, দিনদার পরহেজগার উপযুক্ত ব্যক্তি আমরা ঈদের মাঠের ইমাম হিসেবে নিযুক্ত করব ইনশাআল্লাহ। এ ব্যাপারে আপনারা সকল সকলেই আমাকে অন্তর থেকে দোয়া করবেন, যাতে আমিও যদি এইবার এই ঈদের জামাতি আমার জন্য শেষ হয়, আমি যাতে অন্তত আপনাদের জন্য একজন উপযুক্ত ইমাম নিয়োগ কইরা যাইতে পারি। সবাই বলেন আমিন, আবারও বলেন আমিন।